বুধবার দ্বারকেশ্বর নদের উপর আরামবাগ রামকৃষ্ণ সেতুর স্বাস্থ্য পরীক্ষা করা হলো। সরকারি আধিকারিক ও ইঞ্জিনিয়াররা এদিন এই স্বাস্থ্য পরীক্ষা করেন। এই পরীক্ষা চলাকালীন যানবাহন চলাচল বন্ধ রাখা হয়। জানা গেছে, এই সেতু যান চলাচলের জন্য বর্তমানে কতটা উপযোগী এদিন তা পরীক্ষা করে দেখা হয়। এমনিতেই দিন দিন এই সেতুর উপর দিয়ে যানবাহনের সংখ্যা বেড়ে চলেছে, তাই সেতু তৈরির সময় এর যা ক্ষমতা ছিল বর্তমানে সেই ধারণ ক্ষমতা কতটা রয়েছে সে ব্যাপারে তথ্য সংগ্রহ করা হয়। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে দ্বিতীয় একটি সেতু তৈরির জন্য দাবি উঠেছে। এই স্বাস্থ্য পরীক্ষার ফলাফলের উপর সেই দ্বিতীয় সেতু তৈরির প্রক্রিয়া অনেকটা নির্ভর করবে বলে মনে করা হচ্ছে।
বিল বলবেন বল- আজকে এই ব্রিজের হেলথ চেক আপ আছে। হেলথ, ওপর থেকে ইঞ্জিনিয়াররা সাহেবরা এসছেন, ওনারা ব্রিজটা কী পরিস্থিতিতে আছে, ব্রিজটার রক্ষণাবেক্ষণ যে কীভাবে, মানে কোনো দুর্ঘটনা ঘটতে পারে কি না, এই ব্যাপারগুলো ওনারা চেক করবেন। ধরুন গাড়ি যাচ্ছে ব্রিজের উপর দিয়ে, কিন্তু ব্রিজেরও তো একটা হেলথের ব্যাপার আছে, ওনার একটা যদি কোনো দুর্ঘটনা ঘটে সেই ব্যাপারগুলো যাতে না হয়, দুর্ঘটনা যাতে এড়িয়ে যাওয়া যায়, সেইগুলোই ওনারা চেক আপ করবেন।
এই সেতু তো অনেক দিন আগে দুর্বল ঘোষণা করা হয়েছে এবং সাইনবোর্ডও লাগানো হয়েছিল। এটা কি চিন্তা ভাবনা করবেন যে দ্বিতীয় সেতু কিছু করার জন্য?
দেখুন, তখন মনে হয় ইঞ্জিনিয়াররা এসে চেক আপ করে হয়তো ছাড়পত্র দিয়েছিলেন, আবার সেইটাই হবে যে ওনারা ছাড়পত্র আবার দেবেন, দেখে চেক আপ করে বলবেন যে না এখন ঠিক আছে, সেইভাবে গাড়ি আবার চলবে। ওনারা যেরকম ছাড়পত্র দেবেন, যদি বলেন যে না দুর্বল সেতু আছে বা কিছু আছে, সেটা ওনাদের ব্যাপার, ওটা তো আমরা বলতে পারবো না, ওটা ইঞ্জিনিয়ার সাহেবরা যেমন বলবেন।
কখন থেকে শুরু হবে কাজ?
কাজ শুরু হয়ে যাবে, কাজ এখনই শুরু হবে। ওনাদের সাহেবরা এখন আসেনি, গাড়ি পাঠিয়ে দিয়েছে, গাড়ি তো এসেই গেছে, স্যাররা এলেই কাজ শুরু হয়ে যাবে।
কি ভাইব্রেশন মেশিনে চেক করা হবে?
হ্যাঁ হ্যাঁ, মেশিন ওনাদের ওই ওই ব্যাপারগুলো ঠিক আমরা জানি না, বলতেও পারবো না।
চেক চেকের সময় কি যান চলাচল বন্ধ থাকবে না খোলা থাকবে?
পুরোপুরি বন্ধ থাকবে, পুরোপুরি যান চলাচল বন্ধ থাকবে, যা তখন ব্রিজে কোনো গাড়ি উঠবে না। এখনও দেরি রয়েছে বলে ওনারা এখনও এসে পৌঁছাননি, অনেক গাড়ি জমে গেছে, তো গাড়িগুলোকে পাস করিয়ে দেওয়া হচ্ছে এই সময়।
স্যার, আপনার নামও পরিচয়?
আমার নাম S I Chandan Ghosh, O C traffic.
তো পরীক্ষা বলতে এর আগেও বহুবার করে গেছে, মিডিয়াওয়ালারা দেখিয়েও গেছে। আজ বহু বছর ধরে শুনছি যে পরীক্ষা চলছে, নতুন ব্রিজ হবে বা রিপেয়ারিং কাজ চলছে। তো এই ব্রিজটার চলার মতো মানে আর ক্ষমতা নেই, নতুন করে ব্রিজ করলে মনে হয় ভালো হবে। সেটা বয়স আমার তো আনুমানিক জানা নাই, তবুও পঞ্চাশ ষাটের উপরেই হবে।
এই ব্রিজটার বয়স কেমন হবে?
হ্যাঁ,
ব্রিজটার অবস্থা কেমন? এই,
অবস্থা বলতে ওপর থেকে যেরকম দেখাচ্ছে সেরকমটা মানে সেরকমটা নয়, নিচুতে নেমে যে মেন পিলারগুলো আছে কালীপুর থেকে আসার দিক থেকে, কালীপুরের ওই দিকে তলা দিকটা না দেখলে বুঝতে পারবেন না, পুরো একদম ড্যামেজ হয়ে গেছে। ঠিক আছে, তো ওরা রিপেয়ারিং করে করে চালাচ্ছে, যতটা চলছে আবার রিপেয়ারিং, মানে ধরতে গেলে প্রতি মাসেই রিপেয়ারিং করতে হচ্ছে।
বলছি দাদা, যে কোনো মুহূর্তে কি বড় সড়ো দুর্ঘটনা ঘটে যেতে পারে?
হ্যাঁ, ঘটতেই পারে, ঘটতেই পারে। ব্রিজটার তো পুরো অবস্থা খারাপ, প্রচুরই খারাপ। না নিচে নেমে না ওর গোড়া থেকে না দেখলে বোঝা যাবে না, উপর থেকে ফ্রেশ লাগছে, বাগিয়ে দিয়েছে, এ করেছে। তো অনেক দিন থেকেই শুনছি যে ব্রিজ হবে হবে, অনেক নেতা মন্ত্রী চেঞ্জ হচ্ছে, ব্রিজ আর হচ্ছে না, নতুন বিকল্প কিছুই হচ্ছে না।
দাদা, কি নাম আপনার?
আমার নাম রোহিত মণ্ডল, আরামবাগ কালীপুর, বারো নম্বর ওয়ার্ড।
কোথায় বাড়ি?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।